মধুর কিছু সময় যে জীবনে আসে গুনগুন করে উঠে মন কথা সে মধুর কিছু সময় যে জীবনে আসে গুনগুন করে উঠে মন কথা সে মনে পড়ে যায় কত স্মৃতি কত ছবি ভালোবাসায় যাই খুশি তেমন তখন তখনয় পরে যাই খুশি তেমন তখন মধুর কিছু সময় যে জীবনে আসে গুনগুন করে উঠে মন কথা বেশে মনে পড়ে যায় কথা সেতে কথা ছবি ভালোবাসায় বড়ে যাই খুশি তেমন তখনই বলে যাই খুশিতে মন হৃদয় কিছু কিছু কথা আর কিছু পরিচয় মনে মনে চুপি চুপি ধুলা দিয়ে যাম কিছু কিছু কথা আর কিছু পরিচয় মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যাম মধুর কিছু সময় যে জীবনে আসে গুনগুন করে উঠে মন কথা বেশে মনে পড়ে যায় কত স্মৃতি কত ছবি ভালোবাসায় বড়ে যাই খুশি তেমন তখন হৃদয় পরে যাই খুশি তেমন তখন হৃদয় এইভাবে যদি